ভেটকেয়ার চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো Bovitec vet powder সম্পর্কে। এটি টেকনো কোম্পানির একটি পণ্য। Bovitec vet পাউডারটি হলো গবাদি প্রাণীর পরিপাক ও বিপাকীয় সমস্যায় কার্যকারী একটি ওষুধ। উপাদান: প্রতি একশো পঁচিশ গ্রাম পাউডারে রয়েছে ক্যালসিয়াম প্রোপাইনেট তেষট্টি গ্রাম, জেমিথুইন পাঁচ গ্রাম, জেনসিয়ান দশ মিলিগ্রাম, কোবাল্ট গ্লুকোনেট চল্লিশ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স চল্লিশ মিলিগ্রাম, সিলিকন ডাইঅক্সাইড এক পয়েন্ট ছয় গ্রাম, ডেকটোস কিউএস একশো পঁচিশ গ্রাম। নির্দেশনা বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন? গবাদি প্রাণীর পরিপাক ও বিপাকীয় সমস্যায় ব্যবহার করতে পারেন, যেমন hypoglycaemia, acidosis, ketosis, pregnancy toxaemia রোগের ক্ষেত্রে সহযোগী চিকিৎসায়। গবাদি পশুর অতিরিক্ত খাদ্য গ্রহণের ফলে রুমেনের নড়াচড়া কমে গেলে, গবাদি পশুর খাদ্যের অরুচি দেখা দিলে, গবাদি পশুর হঠাৎ খাদ্য অভ্যাস পরিবর্তনের ফলে বদহজম দেখা দিলে, গবাদি পশুর বিষক্রিয়ার ফলে যেমন অতিরিক্ত সাইলেজ ও ইউরিয়া খাওয়ার কারণে, ক্রামিক রেটিকুলাইটিসের সহযোগী চিকিৎসায়। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? পাঁচশো গ্রাম থেকে এক লিটার খাবার পানির সাথে পাউডার মিশিয়ে খাওয়াতে হবে। চিকিৎসার ক্ষেত্র: গরু ও মহিষের ক্ষেত্রে একটি স্যাশিট দিনে দুবার একদিনের জন্য খাওয়াতে হবে। বাছুরের ক্ষেত্রে অর্ধেকটি স্যাশিট দিনে দুবার একদিন খাওয়াতে হবে। ভেড়া ও ছাগলের ক্ষেত্রে চার ভাগের এক ভাগ স্যাশিট দিনে দুবার খাওয়াতে হবে। প্রতিরোধমূলক চিকিৎসার ক্ষেত্রে চার ভাগের এক ভাগ স্যাশিট দিনে একবার পরপর দুই থেকে তিন দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। ওষুধের সাথে মিথক্রিয়া এখনো দেখা যায়নি। গর্ভবতী এবং দুগ্ধবতী প্রাণীতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী প্রাণীতে ঝুঁকি এবং প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। প্রত্যাহারকাল: মাংস, দুধ শূন্য দিন।
আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।